কখনো কি খেয়াল করেছেন, আপনি যখন বিপদে পড়েন তখন কিন্তু আল্লাহ পাক আপনার কণ্ঠ শুনতে চান। আপনি যখন কোনো সমস্যার মধ্য দিয়ে জীবন কাটান তখন কিন্তু আপনার রব আপনার কণ্ঠটা শুনতে চান। কখনো কখনো আমাদের রব আমাদেরকে এই কারণে বিপদে ফেলেন যাতে আমরা তানাকে স্মরণ করি। আর আমাদের সবথেকে বাজে একটি অভ্যাস আছে, আমরা আমাদের খারাপ সময় না আসলে রবকে স্মরণ করি না, আমাদের আল্লাহর কথা আমাদের স্মরণে আসে না যতক্ষণ না পর্যন্ত আমাদের জীবনে খারাপ সময়টা আসে। আর আমরা যখন আমাদের রবকে ভুলে যাই তখন আমাদের রব আবার আমাদেরকে ফিরিয়ে আনতে চান, এবং এই ফিরিয়ে আনার মাধ্যম হিসাবে কখনো কখনো আমাদের জীবনে ছোটখাটো সমস্যা পাঠিয়ে দেন। হয়তোবা আমাদের রব তখন বলেন যে ইয়া রব বলে তুমি আমাকে ডাকো, ইয়া ইলাহি বলে তুমি আমাকে ডাকো, তুমি আমাকে স্মরণ করো। হয়তোবা আমাদের রব আমাদেরকে এমনভাবেই কিছু বলতে চান যখন আমরা আমাদের খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করি। আপনি দেখবেন এই পৃথিবীতে কোনো মানুষকে এক থেকে দুইবার ডাকলে সেই মানুষটি বিরক্ত বোধ করে। কোনো মানুষের সামনে কোনো অভিযোগ, কোনো অভাবের কথা তুলে ধরলে সেই মানুষটি বিরক্ত বোধ করে। কোনো মানুষের কাছে কিছু চাইলে সেই মানুষটি বিরক্ত বোধ করে, এমনকি আমাদের খুব আপন, খুব কাছের, খুব প্রিয় মানুষগুলোও। কিন্তু আমরা যখন আমাদের রবের কাছে আমাদের অভাব, আমাদের অভিযোগ, আমাদের সমস্যা, আমাদের জীবনের দুর্দশা, সমস্ত কিছুর কাহিনী বর্ণনা করি, তিনি কিন্তু কখনোই আমাদের উপরে রাগান্বিত হন না। বরং আমরা যখন আমাদের রবকে স্মরণ করি তখন তিনি খুশি হন, তিনি অনেক বেশি পরিমাণে খুশি হন। আমাদের রব তো আমাদেরকে বলেন যে তুমি আমাকে ডাকো, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য অপেক্ষারত। কেন তুমি আমাকে ডাকো না? কেন তুমি তোমার ভালো সময়ে আমাকে ভুলে যাও? যদি ভালো সময়ে ভুলে না যেতে হয়তোবা তোমার জীবনে এই সমস্যা আমি দিতাম না। আমরা আমাদের জীবনে যেমনই সময় কাটাই না কেন, সেটা খারাপ হোক বা ভালো, রবকে ভুলে যাওয়া উচিত নয়। রবের থেকে নিজের দূরত্ব বাড়ানো উচিত নয়। যখনই আমরা আমাদের রবকে ভুলে যাই তখনই আমরা আমাদের জীবনের মেন পারপাস, মেন উদ্দেশ্য থেকে দূরে সরে যাই। দেখেন, রবকে ডাকার জন্য কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই। রবকে ডাকার জন্য কারোর কাছে হাত জোড়ো করে ওই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন নেই, কারোর দরজায় দাঁড়িয়ে রিকোয়েস্ট করার প্রয়োজন নেই, তানার সাথে যোগাযোগ করার জন্য কোনো ভায়া, কোনো দালালের প্রয়োজন পড়ে না। আমাদের রবের সাথে যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশানে, যে কোনো অবস্থায়, যে কোনোভাবে, যখন তখন যে কোনো সময়ে যোগাযোগ করা যেতে পারে, স্মরণ করা যেতে পারে, নিজের জীবনের সমস্ত কিছু খুলে বলা যেতে পারে। রাতের অন্ধকারে আপনি যখন বালিশে মাথা রেখে জীবন নিয়ে চিন্তিত, রাতের অন্ধকারে আপনি যখন বালিশে মাথা রেখে আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, রাতের অন্ধকারে আপনি যখন বালিশে মাথা রেখে আপনার পরিবার নিয়ে চিন্তিত, রাতের অন্ধকারে আপনি যখন বালিশে মাথা রেখে আপনার জীবনের সমস্ত অভাব অভিযোগের কথাগুলো ভাবেন, তখন আপনি আপনার রবকে খুলে বলেন, সমস্ত কিছু খুলে বলেন। তিনি আপনার কথা শোনার জন্য অপেক্ষারত। তিনি আপনার কথা আপনার কাছ থেকে শুনতে চান, আপনার মনের দুঃখ আকুলতা সমস্ত কিছু শুনতে চান এবং তানাকে বলুন যে আপনি কি পেতে চান, কেন তিনি দেবেন না, কেন তিনি আপনাকে বঞ্চিত করবেন। আর যদি সত্যি এতবার এত করে চাওয়ার পরেও যদি তিনি আপনাকে বঞ্চিত করেন, তাহলে নিঃসন্দেহে সেটার মধ্যে ভালো কিছু লুকিয়ে নেই। আমাদের জীবনে যেগুলো হয় সেগুলোকে হয়তোবা আমরা অত সহজে অ্যাকসেপ্ট করতে পারি না, কিন্তু আমাদের জীবনে যেগুলো হয় সেগুলো আমাদের জন্য নিঃসন্দেহে উত্তম। জীবনে কখনো কখনো মনে হয় যে আমার সাথেই কেন, আমিই বা কেন, আমার রব কেন বারবার আমাকে এত কিছু থেকে বঞ্চিত করেন, আমার রব কেন বারবার আমাকে এত বেশি দুঃখ, এত বেশি কষ্টের মধ্যে রাখেন। নিশ্চয়ই নিঃসন্দেহে আপনাকে দুঃখ কষ্টে রাখার মধ্যেও রবের কোনো উত্তম পরিকল্পনা লুকিয়ে আছে। হ্যাঁ, যেটা আমি আপনি বুঝতে পারি না, আমি আপনি বুঝতে চাই না, কিন্তু বাস্তবতা তো এটাই যে রবের পরিকল্পনার উপরে সন্দেহ করার কোনো গুঞ্জাইশ নাই। নিঃসন্দেহে আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যেটা করেন সেটা আমাদের ভালোর জন্য করেন। আপনার কি মনে হয় আপনি আপনার রবের কাছে আপনার চোখের পানি ফেলবেন এবং তিনি আপনার প্রয়োজন মেটাবেন না, এটা কখনো সম্ভব নাকি? আপনার কি মনে হয় আপনি আপনার রবের কাছে আপনার অভিযোগের কথাগুলো বলবেন এবং তিনি শুনবেন না, এটা কখনো সম্ভব নাকি? আপনার কি মনে হয় আপনার জীবনে দুশ্চিন্তায় ভরা আর আপনার রব সেটা জানেন না, এটা কখনো সম্ভব নাকি? এগুলো কখনোই সম্ভব নয়। তিনি আপনার বিষয়ে সমস্ত কিছু নিয়ে অবগত। হ্যাঁ, আপনি আপনার জীবনের অভিযোগগুলোকে এতটা বড় করে দেখেন যে আপনার মনে হয় যে আপনার জীবনে কখনোই ভালো সময় আসবে না, কিন্তু আপনার রব পবিত্র কোরআনের মধ্যেই আপনাকে স্পষ্ট করে দিয়েছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তাহলে কেন আপনি হতাশ হবেন? এ পৃথিবীতে কোরআনের থেকে বড় কোনো মোটিভেশনাল বুকস আছে কিনা আমার জানা নেই। যখন আপনি আপনার জীবন নিয়ে চিন্তিত, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তখন আপনার রব আপনাকে বলেন যে আপনি ততটুকুই পাবেন যতটুকুর জন্য চেষ্টা করবেন। আর আপনার হাতে চেষ্টা আছে, সুযোগ আছে, আপনি সেটাকে কাজে লাগান। কেন জীবন নিয়ে, কেন ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করছেন? ভবিষ্যৎ নিয়ে, জীবন নিয়ে দুশ্চিন্তা করা আপনার সাজে না।
আর আপনাকে জীবনের সহজ একটা ফান্ডা বলি, যেটা ক্লিয়ার হওয়ার পরে আপনার মাথায় কখনোই দুশ্চিন্তা আসা উচিত নয়। একটা কথা সারা জীবন মনে রাখবেন, যেটা ঘটার সেটা ঘটবেই। আপনি দুশ্চিন্তা করলেও ঘটবে, আপনি দুশ্চিন্তা না করলেও ঘটবে। আপনার হাতে সমস্ত কিছু নেই, আপনার হাতে আছে চেষ্টা, আপনার হাতে আছে পরিশ্রম, আপনার হাতে আছে ধৈর্য ধরার মতো শক্তি। আপনি ধৈর্য ধরতে পারেন। আপনার কাছে সবথেকে বেস্ট অপশান হচ্ছে ধৈর্য ধরা। যখন খারাপ সময় আসে, যখন কঠিন সময় আসে, যখন জীবন আপনার বিপক্ষে যায়, যখন কোনো কিছু আপনার মনের মতো হয় না, তখন আপনার জন্য সবথেকে বেস্ট হচ্ছে ধৈর্য ধরা। তখন আপনার জন্য সবথেকে উত্তম হচ্ছে ধৈর্য ধরা। আপনি ধৈর্যশীল হবেন তো পুরস্কৃত হবেন, আপনি ধৈর্যশীল হবেন তো পুরস্কার পাবেন, কারণ ধৈর্যশীল ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেন। কঠিন বিপদ আপদের মুহূর্তগুলোতে, কঠিন হতাশার মুহূর্তগুলোতে আমরা আমাদের রবকে অভিযোগ না করে যদি ধৈর্যশীল হতে পারি, যদি ধৈর্য ধারণ করে নিজের উপরে বিশ্বাস রেখে, রবের উপরে বিশ্বাস রেখে গোপনে পরিশ্রম করে সমস্ত কিছু রবের উপরে ছেড়ে দিন, দেখবেন জীবন নিয়ে দুশ্চিন্তা অনেক বেশি কমে গিয়েছে। আপনি কেন সমস্ত কিছু নিয়ে চিন্তা করেন যখন আপনি জানেন যে সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে নেই? আমরা কেন সমস্ত কিছু নিয়ে চিন্তা করব যখন আমরা জানি যে সমস্ত কিছু আমাদের হাতে নেই, আমাদের নিয়ন্ত্রণে নেই? আপনার হাতে আছে ধৈর্যশীল হওয়ার অপশান, আপনার হাতে আছে মেহনতি হওয়ার অপশান, আপনি সেগুলোতে ফোকাস করেন। হ্যাঁ, যদি এমনটা হয় যে আপনি কিছু পেতে চান, তার জন্য মেহনত করাটা জরুরি, কিন্তু আপনি মেহনত করছেন না, তখন বিষয়টা আলাদা। কিন্তু আপনি চেষ্টা করেছেন, রেজাল্ট আসছে না, এটা নিয়ে এত ভেবে কোনো লাভ নেই। কারণ চেষ্টা করার পরেও যদি রেজাল্ট না আসে, তাহলে কেন আপনি সেই রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা করবেন? সমস্ত কিছু নিয়ে ভাবতে গেলে আপনি নিজেও পাগল হয়ে যাবেন। কেন সমস্ত কিছুকে এতটা বেশি গুরুত্ব দেন? আপনি আপনার তরফ থেকে একশো শতাংশ দিয়ে দেখুন, তারপরে ব্যর্থ হলে রবকে অভিযোগ করুন। কিন্তু আপনি আপনার তরফ থেকে একশো শতাংশ দেবেন না, আর আপনি অনেক বেশি রেজাল্টের আশা করবেন, এমনটা তো এমনটা তো ফেয়ার নয়, এটা তো আনফেয়ার না। আর আমাদের একটা বাজে অভ্যাস আছে, আমরা মানুষের কাছ থেকে একটু বেশি আশা রাখি। আমাদের দুশ্চিন্তা, আমাদের মন খারাপের কারণ কখনো কখনো এটাও হয় যে আমরা রবের থেকে কম কিন্তু মানুষের কাছ থেকে অনেক বেশি আশা রাখি। যখন আপনি জানেন যে পৃথিবীর কোনো মানুষ আপনার ভালো থাকার কারণ হতে পারবে না, যখন আপনি জানেন যে পৃথিবীর কোনো মানুষ আপনার জীবনের কোনো ইচ্ছাই পূরণ করতে পারবে না যদি না রব চান, তাহলে কোনো কিছু রবের কাছে চাওয়ার আগে আপনি কেন মানুষের কাছে চান? আগে রবের কাছে চান। আপনি জীবনে যতটা পেতে চান, যেমন জীবন কল্পনা করেন, যেমন জীবন আপনার জীবনের স্বপ্ন, তেমন জীবন নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করেন, তাহলে সেগুলো আপনার রবের কাছে খুলে বলেন, সেগুলো আপনি আপনার রবের কাছে তুলে ধরেন। নিঃসন্দেহে তিনি আপনার কথা শুনবেন, নিঃসন্দেহে তিনি আপনার কথা শোনেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন জানেন? তিনি বলেন যে যদি কেউ তার টেনশন একটা জায়গায় নিমিত্ত রাখেন, সেটি হচ্ছে আখেরাত, তাহলে দুনিয়ার সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করে দেবেন। সত্যি তো আমাদের টেনশন হওয়া উচিত, আমাদের দুশ্চিন্তা যদি সত্যি হওয়ার থাকে, যদি সত্যি হওয়ার হয় তাহলে সেটা নিয়ে হওয়া উচিত যেটা প্রকৃত সত্য, যেটা বাস্তব সত্য, যেখানে আমাদের যেতে হতে পারে সেটা হচ্ছে আখেরাত। আমাদের আগামী ভবিষ্যৎ, আমাদের প্রকৃত ভবিষ্যৎ কেমন হতে চলেছে সেগুলো নিয়ে আমরা টেনশন করি না। আমরা আমাদের আখেরাত নিয়ে টেনশন করি না। দুনিয়া নিয়ে আমরা এতটা ব্যস্ত যে আখেরাতকে আমরা ভুলে গিয়েছি। কিন্তু বাস্তব সত্য তো এটাই যে আমাদের জীবনে যখন তখন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো সিচুয়েশানে আমাদের মৃত্যু ঘটে যেতে পারে। যদিও সেটা আমরা মানতে চাই না, যদিও সেটার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত রাখি না। যদি প্রস্তুত রাখতাম তাহলে এত বেশি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতাম না। আপনার কাছে আবারও বলছি, আবারও বলবো যে রবকে স্মরণ করুন। প্রচন্ড হতাশার মধ্যে আপনার রবকে স্মরণ করুন। তিনি আপনার খবর রাখেন, তিনি আপনার মনের খবর রাখেন, তিনি আপনার অন্তর্যামী, তিনি সমস্ত কিছু জানেন, আপনার জীবনের সমস্ত কাহিনী তিনি জানেন। শুধু আপনি তানাকে স্মরণ করেন। তিনি আপনার অভিযোগ শুনে বিরক্ত হন না, বিরক্ত হবেন না। এ দুনিয়াবাসী বিরক্ত হতে পারে, কিন্তু তিনি কখনোই বিরক্ত হবেন না। আর প্রচণ্ড হতাশার মধ্যে কখনো এটা ভুলে যাবেন না যে আপনার রব কিন্তু সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আপনার জীবনে যেটা ঘটা উচিত সেটাই ঘটছে। আপনি শুধু ধৈর্য হারাচ্ছেন, আপনি শুধু রবের উপর থেকে বিশ্বাস হারাচ্ছেন, আপনি শুধু অযথাই একটু বেশি টেনশন করছেন, দুশ্চিন্তা করছেন। রবের উপরে বিশ্বাস রেখে তো দেখুন, জীবন নিয়ে দুশ্চিন্তা কমিয়ে তো দেখুন, রবের শুকরিয়া আদায় করে তো দেখুন যে জীবন আপনার কাছে বিরক্তিকর, কে জানে সেই জীবন হয়তোবা আপনার কাছে সুন্দর মনে হতে শুরু করবে।